আসসালামু আলাইকুম, Toufika'sworld-এ সবাইকে আরও একবার স্বাগত। কাছেও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমার আজকের ভিডিওটা শুরু করেছিলাম নভেম্বর মাসের বারো তারিখে, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসের কথা বলছি। আর তেরো তারিখেই আমার জীবনে শুরু হয়ে গিয়েছিল ঝড়, যে ঝড়ে কিনা আমার আম্মা এ দুনিয়া ছেড়েই চলে গিয়েছে। আর কি তেরো তারিখে আমার আম্মা স্ট্রোক করেছিল এবং প্রায় সাত আট দিন আইসিইউতে থেকে মারা গিয়েছেন। অলরেডি আপনাদের সাথে অনেকবার আমি শেয়ার করেছি। আম্মার সেই শোক আসলে কোনোভাবেই কাটাতে পারি না, সব কিছুর মধ্যেই আম্মা চলে আসে। তো তেরো তারিখে রাতে আমার ভিডিওটা শেষ করার কথা ছিল, সেদিন তো আম্মা স্ট্রোক করেছে, আর কিসের কাজ কিসের কি আমি আর কিছুই করতে পারিনি। যেভাবে আমি সব কিছু এগুলো নামিয়ে ধুয়ে মুছে রেখেছিলাম, একদম ছড়ানো ছিটানো ছিল, একদম দুই তিন দিন ছিল এরকম। আর দুই তিন দিন পর আমি আমার গৃহ পরিচারিকাকে বলেছি যে তুমি তোমার মতো করে রেখে দাও, এখন আমি এসব কিছু করতে পারবো না। তো এখন যে অংশটুকু দেখছেন এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসের বারো তারিখে রাতের বেলা করেছিলাম এবং আমি আরও একটা শর্ট ভিডিওর কাজ করেছিলাম, যার কারণে দেখতে পাচ্ছেন আমার হাতে চুড়ি একদম আংটি টাংটি পরা। তো আমি শর্ট ভিডিও করি যখন তখন একটু এভাবে নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে প্রেজেন্ট করার চেষ্টা করি। তো যাই হোক, সেদিন আমি পুরো রান্নাঘরটা চেয়েছিলাম একদম সুন্দর মতো ডিপ ক্লিন করে আর জিনিসপত্রগুলো একটু এদিক সেদিক করে নতুন করে রাখার জন্য। আর প্রতিটা মেয়ে কিন্তু চায় সুন্দর একটা রান্নাঘর, ঝলমলে বড় সড়ো, আর সেটা মনের মতো সাজাতেও অনেক পছন্দ করে। আমিও কিন্তু তার ব্যতিক্রম না। সেই প্রয়াস থেকেই আমি চেয়েছিলাম এই রান্নাঘরটাকে একটু গুছিয়ে নেই। তো সেই গুছানো তো আর শেষ হলো না, শেষ হলো এই যে দুই হাজার পঁচিশ সালে আজকে কয় তারিখ, চোদ্দো তারিখ। আমি ভয়েস ওভার করতেছি অবশ্য তেরো তারিখে, চোদ্দো তারিখে যাবে আপনাদের কাছে ভিডিওটা। তো আজকে আমার এই ভিডিওটা শেষ করলাম। তো যাই হোক, আমি যে র্যাকের জিনিসপত্রগুলো ছিল সব কিছু নামিয়ে একদম সুন্দর করে ক্লিন করেছি। ক্লিন করে তারপর হচ্ছে আমি এগুলো মুছে রাখছি, তা না হলে দেখা যায় যে পানির ফোঁটা ফোঁটা দাগ পড়ে যায়।
এভাবে সব কিছু ধুয়ে মুছে আমি র্যাকে সুন্দর করে রেখেছিলাম, বাট সে অংশটুকু আমি কেটে দিয়েছি, যেহেতু এখন প্রায় দেড় দুই মাসের কাছাকাছি হয়ে গেছে, আবারও ময়লা হয়ে গেছে, তাই আমি আবার সব কিছু নতুন করে ক্লিন করে নিয়েছি, সেজন্য আর দেখাইনি। আর ভিডিওর সৌন্দর্যের জন্য আমি একটু আগের ক্লিপসগুলো এখন ব্যবহার করেছি, যেহেতু আমি আমার আম্মার কথা কিছু আপনাদের সাথে শেয়ার করেছি। আর আম্মার কথা বলতে পারলে আমি অনেক বেশি আনন্দ লাগে, আমার কাছে খুব ভালো লাগে। আম্মার শোক আসলে আমি কাটাতে পারছি না এবং কাটাতে চাইও না। আমি চাই আমি যতদিন বাঁচবো ততদিন যেন আম্মা আমার মনের মধ্যেই থাকে, আমার স্মৃতিতে যেন সব সময় থাকে, এটাই আমার কাছে অনেক ভালো লাগে। তো সব কাজ করতে গেলে কিন্তু আমি আম্মার কথা মনে করি, কারণ আমার সব কিছু কাজকর্ম শেখায় কিন্তু আমার আম্মার কাছ থেকে। আমি যে অনেক কিছু পারতাম তা না, আর আম্মা হাতে ধরে ধরেও শেখায় নাই, আম্মা করতো, জাস্ট দেখতাম, সেভাবেই হয়ে গেছে। এমন না যে আমার বাবার বাসায় থাকতে অনেক কাজ করতে হইতো, তেমন না। এখানে যেগুলা করি সেগুলা অনেক সময় দেখা যায় আমি আমার বাবার বাড়িতে কখনো করিও নাই, কিন্তু হয়ে গেছে। নিজের সংসার বলে কথা, আস্তে আস্তে সব কিছুই হয়ে যায় এবং সবার হয়ে যায়। বাবার বাড়িতে দেখা যায় যে এক গ্লাস পানি ঢেলেও অনেকে খায় না, বাট শ্বশুর বাড়িতে এসে স্বামী সংসার বাচ্চাদের জন্য কিন্তু সব কিছু করতে হয়। যেমন এখন আমি ঘর দুয়ার সামলাই, আবার বাইরেও কিন্তু সামলাতে হয়। যদিও আমার বাচ্চারা একটু বড় হয়ে গিয়েছে, সেরকম ছোট না, বাট ছোট থাকতে কিন্তু অনেক বেশি বাইরে ওদেরকে নিয়ে দৌড়ঝাঁপ করতে হয়েছে। এখন একটু কমেছে, কারণ বড়জন তো কলেজে উঠে গিয়েছে, তাকে এখন আর আনা নেওয়া করতে হয় না, সেজন্য একটু সময় বেশি পাওয়া যায়। তবে ছোটোজনকে নিয়ে তো স্কুলে যেতে হয় এবং বসে থেকে নিয়ে আসতে হয়, ঘরের কাজ রান্নাবান্না এগুলো কিন্তু সামলাতে হয় আমাকেই। এভাবেই দেখা যায় শ্বশুর বাড়িতে এসে প্রতিটা মেয়ে অল্প অল্প করে আস্তে আস্তে একদিন অনেক বেশি সাংসারিক হয়ে যায়, ঘরে বাইরে সব কিছু এক হাতেই সামলাতে পারে এবং আর্নিংও করতে পারে। এর মধ্যে আমি কিন্তু একজন এক্সাম্পল হতে পারি। অলরেডি অনেক আগে থেকেই আমার ইউটিউব চ্যানেল থেকে আর্ন হচ্ছে এবং আমি চাইলেই যে কোনো সময় টাকা তুলতে পারি, কারণ ব্যাংকে অলরেডি টাকা জমা হয়ে আছে। ইনশাল্লাহ নেক্সট মান্থে আরও কিছু টাকা পেমেন্ট পাবো। তো সব কিছুই আসলে মহান আল্লাহ পাকের দয়া এবং আপনাদের ভালোবাসা। সবাই আপনারা আমার সাথে এত বেশি সাপোর্টিভ ছিলেন, যার কারণে আমি দেখা যায় এভাবে আর কি ধৈর্য নিয়ে এগিয়ে যেতে পেরেছি। কারণ আমি যখন লং ভিডিও দিতাম তখন এত খারাপ অবস্থা ছিল, ভিউজ তেমন ছিল না, আর সেখান থেকে যে আর্ন হইতো তেমন একটা না। যখন থেকে আমি ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিওগুলো দেওয়া শুরু করেছি, শুরুর দিকে তেমন একটা ভিউজ হইতো না, আস্তে আস্তে দেখা গিয়েছে যে না আলহামদুলিল্লাহ বেশ ভালোই ভিউজ আসতেছে এবং সেখান থেকে কিন্তু আর্নও হচ্ছে। তো আমরা সবাই কিন্তু চাইলেই শর্ট ভিডিও দিয়ে আর্ন করতে পারি এবং প্রচুর সাবস্ক্রাইবও কিন্তু গেইন করতে পারি।
তো এখনও যারা ইউটিউবে কাজ করছেন ধৈর্য নিয়ে বাট সফলতা পাননি, ইনশাল্লাহ নিশ্চয়ই লেগে থাকলে একদিন না একদিন আল্লাহ নিরাশ করবেন না। ধৈর্যশীলকে আল্লাহ কখনো নিরাশ করেন না, আল্লাহ খালি হাতে ফেরত দেয় না, এই বিশ্বাসটা অবশ্যই রাখতে হবে। তো আজকে এই কাজগুলো করতে করতে আপনাদের সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলে ফেলেছি। আর গুরুত্বপূর্ণ হচ্ছে তাদের জন্য যারা অনেক বেশি হতাশায় আছেন, তারা যদি আমার কথাগুলো শোনেন বা শুনছেন অনেক বেশি মোটিভেট হবেন। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি, আমি অনেক ধৈর্যের সাথে কিন্তু ইউটিউবে লেগেছিলাম যে সবার হয় আমার হয় না কেন, ইনশাল্লাহ একদিন না একদিন হবে। তো সেই আশাই কিন্তু আমার পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। তো দেখেছেন আমি আমার জার্নির কথা বলতে বলতে কতগুলো কাজ করে ফেলেছি। আমি অলরেডি কিন্তু কিচেনটাকে সব কিছু ধুয়ে মুছে সুন্দর করে অর্গানাইজ করে নিচ্ছি। আমার কাছে তো সুন্দর লাগছে, বাট আপনাদের সবার কাছে কেমন লাগছে জানি না। আমার সৌন্দর্যটা বড় ব্যাপার না, অডিয়েন্স যেটা বলবে সেটাই কিন্তু সবচেয়ে বেশি বড় কথা আমার কাছে।
হয়ে গেছে গা।
আমি গ্রাম অনেক বেশি পছন্দ করি, গ্রামের চলাফেরা, খাওয়া দাওয়া, পরিবেশ সব কিছুই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সবসময় গ্রাম আমাকে টানে, গ্রামে গেলে আমি খুব বেশি উৎফুল্ল থাকি, ছোটোবেলার অনেক স্মৃতি মনে করি। তো আমার ছেলেরা এবং আমার হাজব্যান্ড সবসময় আমাকে বলে যে তুমি এত পাকনা কেন, এত কিছু জানো কীভাবে? তখন আর কি বলি যে আমি তো গ্রামের মেয়ে, সেজন্য সব কিছু জানি। তখন ছেলে আমাকে জিজ্ঞেস করে তো পড়াশোনা করছো কোথায়, গ্রামেই করছো? তখন বলি যে না, ঢাকাই করছি, বাট মাঝে মাঝে যাইতাম না, ছুটি ছাটা পড়লে কিন্তু গ্রামে চলে যেতাম। তখনই আর কি সব কিছু দেখা এবং শেখা এবং ভালো লাগা কাজ করে। গ্রামটাকে আমি অনেক বেশি উপভোগ করি। এই কথাগুলো বলার কারণ হচ্ছে আপনারা দেখেছেন আমার গ্যাসের চুলার পাশেই আমি একটা মাটির চুলা, না না মাটির চুলা হবে না, ওইটা সিমেন্টের চুলা হবে। মাটির চুলা আমি পাই নাই অ্যারেঞ্জ করতে, সিমেন্টের চুলাটাই পেয়েছি যখন তখন আর কি দ্বিমত না চিন্তা করে আমি নিয়ে আসছি। একবার সকালবেলা স্টাফ রোডে গিয়েছিলাম আমরা দুজন নাস্তা করতে, হঠাৎ চোখের সামনে পড়লো একটা দোকানে আর কি এরকম চুলা কিংবা আরও কিছু আছে কাস্টমাইজ করা সব জিনিসপত্র। তো আমি ওইখান থেকে চুলাটা সাড়ে চারশো টাকা দিয়ে নিয়ে আসছি। চুলাটা আনার পর এমনিতেই অনেক দিন রেখে দিয়েছিলাম, এরই মধ্যে প্রায় দুই মাস হয়ে যাচ্ছিল। আমি যে অল্প একটু কাজ করে রেখে দিয়েছিলাম আর ভিডিও ক্লিপসও তো রেখে দিয়েছি। পরে ভাবলাম যে ভিডিওটা শেষ করি, তাই হঠাৎ মনে হলো আমি যদি এই চুলাটা দিয়ে একটু চুলার পাশে রেখে আমার মনের মতো করে অর্গানাইজ করি, মাটির জিনিসপত্র দিয়ে একটা গ্রামীণ ভাইবস নিয়ে আসি, তাহলে কেমন হয়। আর এছাড়া অনেক আগে থেকে আমার ভিডিওর কমেন্টে অনেক আপুরা আমার এই কিচেনটা দেখতে চাচ্ছিলেন, এরই মধ্যে অনেকবার কিন্তু কিচেনটা আমি দেখিয়েছি আর কি। যখন কাজ করি টুকটাক তখনই দেখায় ফেলি, এমনিতে কখনো যে কিচেন ট্যুর দেওয়া সেরকম না। কিচেন ট্যুর দিতে গেলে কিন্তু আমার পক্ষে কোনোভাবেই সম্ভব হবে না, কারণ আমি এই কিচেনটা গুছাতে গিয়ে আমার দুই থেকে আড়াই দিন সময় লেগেছে। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন শেষের অংশটুকু কিচেনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, একদিনে এটা আমার একার পক্ষে অর্গানাইজ করা সম্ভব না। সো দুই কি তিন দিন সময় লেগে যায় আমার এই কাজগুলো করতে, কারণ কাজ করতে গেলে দেখা যায় যে কতটা সময় লাগে সব কিছু ধুয়ে মুছে। কিছুদিন আগে আমি গ্রামে গিয়েছিলাম, তখন আমি কিছু গুঁড়া মশলা নিয়ে আসছি, সেগুলো আমি গুছিয়ে রেখেছি। সেই সাথে আমার দুইটা মশলাদানি আছে, একটা কাচের আর একটা হচ্ছে স্টিলের। তো কাচেরটাতেও রেখেছি, স্টিলেরটাতেও রেখেছি। আর স্টিলের যে মশলাদানিটা আছে এটা আমি আর কি শর্ট ভিডিওতে অর্গানাইজ করে দেখিয়েছি। আর সেই ভিডিওটা আমি এই তো মাত্র দুই চার দিন আগেই চ্যানেলে দিয়েছি, চাইলে আপনারা চ্যানেলে ঢুকলেই দেখতে পারবেন। তো আপনারা দেখেছেন আমার দুই ধরনের দুইটা মশলাদানি। আমার কাছে মশলাদানি কিন্তু অনেক ভালো লাগে। এছাড়া আরও দুইটা আছে প্লাস্টিকের, যেটা আমি আর কি ঘরোয়া কাজে ব্যবহার করে থাকি। যেহেতু কিচেনে কিন্তু আমি একা কাজ করি না, আমার গৃহপরিচারিকা আছে, সেও কাজ করে, তাই আর কি প্লাস্টিকের মশলাদানিও ব্যবহার করে থাকি। তো সব কিছু কিন্তু ধোয়া মোছা হয়ে গিয়েছে, এবার জাস্ট যেখানে জিনিস সেখানে রেখে দেওয়া আর একটু অর্গানাইজ করা। তো যেহেতু আমি এখানে একটু গ্রামীণ ভাইব এনেছি, তাই মাটির হাঁড়ি, প্লেট এগুলো দিয়ে একটু সাজানোর চেষ্টা করেছি। জানি না কতটুকু পেরেছি কিংবা কতটুকু ভালো হয়েছে। তো যাই হোক, আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে, ভালো হইলেও জানাবেন, খারাপ হইলেও জানাবেন। আমি আমার মতো করে ক্ষুদ্র যে চিন্তা ভাবনা, খুবই সাধারণ চিন্তা দিয়েই আমি কাজটা করেছি, জানি না কেমন হয়েছে। এদিকে আমি আগে থেকে আমার কাজের আপাকে বলে রেখেছিলাম কিছু লাকড়ি আনার জন্য ছাদ থেকে। ছাদে কিন্তু প্রচুর ডাল টাল শুকিয়ে লাকড়ি হয়ে যায়, সো এনে আমি একটু চুলার মধ্যে দিয়ে দিয়েছি যাতে সুন্দর দেখা যায়। তো এখন দেখতে পাচ্ছেন কেমন লাগছে আমার পুরো কিচেনটা। কিচেনের এই কাউন্টার টপটা দেখে আপনারা আন্দাজ করে নিতে পারবেন নিশ্চয়ই যে আমার কিচেনটা কত বড়। কিচেনটা একটু বড় হওয়ার কারণে একদিনে এই কাজগুলো শেষ করতে পারি না। আমি কেবল কিচেনের এই কাউন্টার টপ আর একটা ক্যাবিনেট গুছিয়েছি, নিচের সব ক্যাবিনেট, উপরের আরও তিনটা ক্যাবিনেট বাকি আছে। তারপরও আপনারা জানাতে কিন্তু ভুলবেন না আমার সরল মন নিয়ে এই কিচেনটা গোছানো কেমন হয়েছে। ভালো হলেও বলতে পারেন, খারাপ হলেও বলতে পারেন, কোনো অসুবিধা নাই, যেটা বলবেন সেটাতেই আমি খুশি। তো নেক্সট আপনাদের সাথে আরও একটা ভিডিও নিয়ে ইনশাল্লাহ খুব শীঘ্রই হাজির হব। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।